বাবা গো,
তুমি কামের ফাঁদে পড়েছো।
আচ্ছা স্বামী, আমার নাভির নিচে যে পাখির তালুটা করা আছে, তুমি সেটা খেয়াল করে দেখেছো?
ওইসবের আর খেয়াল ছিল নাকি? আমার ধ্যান জ্ঞান তো সব তোমার ওই পাখির বাসার উপরেই ছিল।
যা, যত সব ভুলভাল কথা। জানো স্বামী, তোমাকে পেয়ে না আমার ষোলো কলা পূর্ণ হলো।
তাই নাকি? তাহলে ওই পনেরোটা কলাওয়ালাকে ডাকো, আর আমি তো আছি, তোমাকে নিয়ে একদিন জমিয়ে পিকনিক করা যাবে।
বাড়িতে কে আছেন? আমরা ডায়মন্ড ক্লাব থেকে কালীপুজোর চাঁদা কাটতে এসেছি। আপনার নামটা বলুন, বিল কাটবো। আনন্দ, আব্দুল, আরে বলবেন তো। আকাশ, তবে আদর্শ। এ ভাই, কি যে বলছে বুঝতেই পারছি না। এখন তো
আমি এ বাড়ির মালিক না।
এই পাম্পা, তুই তোর ম্যামের কাছে পড়া দে, আমি তোর মাকে নিয়ে একটা পার্টি থেকে ঘুরে আসি।
আচ্ছা পাম্পার, তুই কাকে বেশি ভালোবাসিস, তোর বাবাকে না মাকে?
আমি মাকে বেশি ভালোবাসি।
আচ্ছা, তোর মা যদি সিনেমা দেখতে যায়, তোর বাবা রেস্টুরেন্টে যায়, তুই কার সাথে যাবি?
আমি সিনেমা দেখতে যাবো, কারণ আমি সিনেমা দেখতে ভালোবাসি।
আর যদি তোর বাবা সিনেমা দেখতে যায় আর তোর মা রেস্টুরেন্টে যায়, তখন তুই কার সাথে যাবি?
আমি রেস্টুরেন্টে যাব।
কেন? তুই তো সিনেমা দেখতে ভালোবাসিস।
হ্যাঁ, একটু আগেই তো মায়ের সাথে সিনেমা দেখে আসলাম।
কেন, কি হলো? আমার লজ্জা করে। তুই আমার স্বামীর সাথে ফুল সজ্জা করবি আর আমাকে দেখে লজ্জা পাচ্ছিস? কেমন বউ তুমি, নিজের স্বামীর বিছানায় আমাকে জায়গা দিচ্ছ? আসলে আমার সাপ দেখলে ভীষণ ভয় লাগে। সাপের ভয়ে তুমি স্বামীর পাশে শো না। এই নাও, এই লাঠিটা নিয়ে স্বামীর পাশে শুয়ে পড়ো, সাপ দেখলেই ঝেড়ে দেবে।
আরে ওটা সাপ ছিল না।
সাপ যদি না হবে তো ফোন করলো কেন?
আমায় চুষে চুষে।
নমুনা দেখো তো।
কে আপনারা?
আমি তোমার স্বামীর বউ।
বিবেক, দেখো তো এ কি বলছে।
আরে ডাক্তারবাবু আসুন।
কি গো, তুমি এদেরকে চেনো?
দীর্ঘ তিন বছর চিকিৎসা করে আপনার পাগল স্ত্রীকে সম্পূর্ণ সুস্থ করে দিয়েছি।
তুমি ভালো হয়ে গেছো উলু? আমি তো আরো ভাবলাম ও কোনোদিন ভালো হবে না, তাই আমি আবার নমুনাকে বিয়ে করে নিলাম।
এবার তুমি ওকে ঘর থেকে বের করে দাও বিবেক।
না, আমি তোমাকে ছেড়ে যাব না বিবেক।
ঠিক আছে দাঁড়াও। ডাক্তারবাবু আপনার কত টাকা হয়েছে?
পাঁচ লাখ।
পাঁচ লাখ? এত টাকা আমি কোথায় পাবো?
ঠিক আছে, যা আছে তাই দাও।
আমার কাছে আর কি আছে, আমার কাছে এই দুটো বউ ছাড়া আর কিছুই নেই ডাক্তারবাবু।
এই দুটো বউ নিয়ে কি করবো, যে কোনো একটা দাও।
আচ্ছা, তোমাদের মধ্যে যে আমাকে বেশি ভালোবাসো, আমার ঋণ শোধ করার জন্য ডাক্তারের সাথে গিয়ে ঘর করো।
আমি আমি তোমাকে বেশি ভালোবাসি বিবেক। ও ডাক্তার, আমি তোমার ঘর করব।
এবার তো আমি পাগল হয়ে যাব।
এই এই এলাকায় আমি সব থেকে খাতারনাক গুন্ডা।
না, আমি সব থেকে খাতারনাক গুন্ডা। না না, এলাকায় আমি সব থেকে খাতারনাক গুন্ডা। দেখবি? এ বুড়িয়া, দেখেছিস আমি বুড়িটাকে ধাক্কা মারলাম, তোরা কি করতে পারবি? দেখ তাহলে আমি কতটা ভয়ঙ্কর। এ বুড়িয়া, কিরে তুই পারবি আমার থেকে খাতারনাক হতে?
তোরা একটা বুড়ি মানুষকে ধাক্কা দিলি, মারলি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, কিছুই বললাম না। তাহলে কে বেশি ভয়ঙ্কর বল? বুড়িটা কিন্তু আমার মা।
স্যার, আমার ছেলেকে আপনার কাছে প্রাইভেট পড়াবো।
তুমি লেখাপড়া কিছু জানো?
স্যার, আমি পড়তে পারি না, লিখতে পারি।
ঠিক আছে, কি লিখতে পারো লিখো দেখি।
সয়াকার লয়াকার।
এই তুই কি লিখলি এটা?
বললাম তো স্যার, আমি পড়তে পারি না, শুধু লিখতেই পারি।
এসো বাবা এসো। মেঘনা, এ হলো রাম, এর প্রচুর টাকা আছে কিন্তু অশিক্ষিত। আর এই হলো লক্ষণ, এর কোনো টাকা নেই কিন্তু শিক্ষিত। বলো, এই দুজনের মধ্যে তুমি কাকে বিয়ে করবে?
বাবা, আমার দুজনকেই দরকার, দুজনকেই বিয়ে করব।
ওটা দাও তো। ওটা তোমার কে?
আমার বউ।
এবার ওটা কে?
এটা আমার শালি।
ও ডাক্তার বাবু, কি হলো? আমার স্বামী সব ভুলে যাচ্ছে কেন?
ওটা কোনো সমস্যা না, একবার গুঁতো খেলে সব ভুলে যাবে, আর একবার গুঁতো দিলে সব মনে পড়ে যাবে।
ও বউ, তোমার বাবা আমাদের বিয়েতে দু লাখ টাকা দেবে বলে এখনো দিল না কেন গো? আমি কি চিরদিন অবিবাহিত থেকে যাব? কোনদিন কি আমার বিয়ে হবে না?
স্মৃতি ভুলে থাকলে ভালোই হবে, তাহলে আমার বাবার টাকার কথাটা ভুলে যাবে।
তোমাকে প্রথম দেখেই এত ভালো লেগেছে, সেই ভালো লাগায় মনটা।
এই গভীর জঙ্গলে একাকী কে তুমি সুন্দরী? আমার মতো একটা অবিবাহিত ছেলেকে মুগ্ধ করলে?
আমি ছায়া।
ছায়া? কই দেখি তোলো তো।
আমি অবিবাহিত।
তাতে কি হয়েছে, আমিও তো অবিবাহিত।
আমার বাবা মা কেউ নেই, কথা দাও আমাকে বিয়ে করবে। স্মৃতি ভুলে গিয়ে কোথায় গেল আমার স্বামী?
এই বসুমাতাকে সাক্ষী রেখে তোমাকে আমি বিয়ে করলাম। ও ছায়া, তুমি আমাকে সারা জীবন ভিতরে ঢুকিয়ে রাখবে তো?
কোন ভিতরে?
আরে তোমার ওই ভাঙা ঘরের ভেতরে।
ঘরের ভিতরে? চলো চলো। ওই দেখো, আমাকে ভুলে গিয়ে লোকের মেয়েকে নিয়ে ঘরে ঢুকছে। স্বামী, ও স্বামী!
এই কি হয়েছে, কে তুমি? বউ তুমি? চলো বাড়ি চলো।
অবিবাহিত বলে আমাকে বিয়ে করে তুমি কোথায় পালাচ্ছ?
আমাকে স্পর্শ করছো, কে তুমি?
এক্ষুনি সব ভুলে গেলে?
আসলে ওর ব্রেনে আঘাত লাগলে ও সব ভুলে যায়।
কই দেখি।
ছায়া, চলো ঘরে গিয়ে শুয়ে পড়ি।
দাঁড়া দাঁড়া দেখি।
আরে দাঁড়া দাঁড়াও, আমি কিচ্ছু ভুলিনি, সব মনে আছে আমার। আগে তোমার বাবাকে দু লাখ টাকা দিতে বলো, নইলে একে ঘরে তোলো।
দিল ऐसा किसी ने मेरा।
পার হয় তোমাকে ধরে।
আন্টি আমাকে কিছু ভিক্ষা দাও না, মায়ের ওষুধ কিনবো।
আরে ওঠো, এগুলো এদের ধান্দা।
দাঁড়াও আবেগ, চলো তোমার মায়ের কি হয়েছে দেখবো।
চলো।
पिक्चर अभी बाकी है।
মা, ও মা, মা দেখো কারা এসেছে।
আবেগ, তুমি তুমি কি একে চেনো?
না, আমি একে চিনি না। নিপা, আপনার ভুল হচ্ছে।
তুমি কোথায় চলে গেছিলে?
নিপা, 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 আমার কথাটা একবার শোনো।
কি বলেছিলে? আমি তোমার প্রথম প্রেম।
আবেগ, এই কে আপনি? আপনাকে আমি চিনি না।
আমাকে স্পর্শ করে দেখো, তোমার সব মনে পড়ে যাবে।
দাঁড়াও নিপা, চেন পড়ে গেছে।
ও শুভ, ভাল লাগে না ব্যাং।
ভিখারির সাথে প্রেম করলে তোমাকে সাইকেলেই চড়তে হবে। নিপা, আমাকে বিয়ে করো, আমি তোমাকে রাজরানী করে রাখবো।
তাই চলো, এই ভিখারির সাথে আমি থাকবো না।
নিপা, নিপা, আজ আমি গরিব বলে তুমি আমার ভালোবাসাকে কেড়ে নিলে, এর বদলা আমি নেবো আবেগ দত্ত। ওই তো আসছে, এই তরোয়াল দিয়ে ওর মুন্ডু কাটবো।
এই কে রে? তবে রে ভিখারি। শুভ,
এ কি, কে তুমি? ওই লোকটা তোমাকে গুলি করলো কেন?
আমি আবার জন্ম নিয়ে প্রতিশোধ নেব আবেগ দত্ত।
এ কি, এ তো মরে গেল। আবেগ দত্ত, আমি ছদ্মবেশ নিয়ে তোমার সাথে সম্পর্ক করে একে পুনর্জন্ম দেব, তারপর প্রতিশোধের পালা।
কে তুমি? ছদ্মবেশে আমাকে এই নির্জন ফাঁকা জায়গায় ডাকলে কেন?
আমি তোমাকে কাছে পেতে চাই।
কদিন পরেই নিপার সাথে আমার বিয়ে।
তোমার নিপা কিছু জানতেই পারবে না।
এই, তার মানে তুই সেই ভিখারি শুভ, আমার নিপার ভালোবাসা? তুই পুনর্জন্ম নিয়ে আমার এইভাবে ক্ষতি করলি? নিপা,
সরে যাও। একটা মেয়ের সাথে সম্পর্ক করে তুমি সন্তানের জন্ম দিয়ে আমাকে